দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ খেলা নিয়ে রহস্যময় উত্তর মেসির। ঘরের মাঠে সম্ভবত শেষ ম্যাচ খেলে ফেলেছেন লিওনেল মেসি। বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে ঘরের মাঠে ভেনেজুয়েলার বিপক্ষে তিন শূন্য গোলের বড় জয় পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচে জোড়া গোল করে সবটুকু আলো নিজের করে নেন আটবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার। দুই হাজার বাইশ বিশ্বকাপ জয়ের পর থেকে আলোচনা শুরু হয় পরবর্তী বিশ্বকাপে মেসি খেলবেন কিনা। বিষয়টি নিয়ে কিছুটা ধোঁয়াশায় রেখেছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। এবার রহস্যময় উত্তর দিলেন মেসি। বুয়েন্স আইরেসে ভেনেজুয়েলার বিপক্ষে জয়ের পর আর্জেন্টিনার ক্রীড়া চ্যানেল টিওআইসি স্পোর্টসকে দেওয়া এক সাক্ষাৎকারে মেসি বলেন, আগেও বলেছি আমার মনে হয় না আর একটা বিশ্বকাপ খেলবো। আমার বয়সে এটা ভাবা স্বাভাবিক। দিনকে দিন নিজেকে ভালো রাখার চেষ্টা করছি এবং নিজের প্রতি সৎ থাকি। যখন ভালো লেগেছে তখন উপভোগ করি, কিন্তু যখন শরীর ঠিকঠাক থাকে না তখন সত্যি বলতে ভালো লাগে না, আর তখনও থাকতে ইচ্ছা করে না। পরবর্তী বিশ্বকাপ খেলার ব্যাপারে সময় চেয়ে এখনও সিদ্ধান্ত নেয়নি জানিয়ে এল এম মটেম বলেন, এখনই কিছু বলতে পারছি না, এই মৌসুমটা শেষ করব, এরপর প্রি সিজন, তারপর আগামী ছয় মাসে দেখা যাবে শরীর কেমন থাকে। আশা করি ভালোভাবে এল এম এস মৌসুম শেষ করতে পারবো, ভালো একটা প্রি সিজন কাটবে, তারপর সিদ্ধান্ত নেব। শের মাটিতে শেষবারের মতো বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন বলে কৃতজ্ঞতা প্রকাশ করেন মেসি। তিনি বলেন, দেশের মাঠে এমনভাবে শেষ করতে পারা আমার জন্য সবসময়কার স্বপ্ন ছিল। বার্সেলোনায় আমি অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু নিজের দেশেও সেটা পাওয়া স্বপ্ন ছিল। অনেক কথা হয়েছে আমার ক্যারিয়ার জুড়ে, কিন্তু আমি শুধু ভালো মুহূর্তগুলোকেই মনে রাখতে চাই। আমরা চেষ্টা করছি, বারবার হেরেছি, কিন্তু এক সময় জিতেছি। আমাদের প্রজন্মের কয়েকজনের জন্য এটা বিশেষ কিছু ছিল, যা পেয়েছি তা সত্যিই অসাধারণ।